বুঝলি, লোকটা খুব কম বয়সেই মারা গেল রে। শালা দেখে মায়াও লাগে, কতটুকু বয়স, আমার থেকেও ছোট লোকটা মারা গেল। ছি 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 ছি। ঠিকই বলেছ রে। শালা লোকটা যেদিনকে মারা যায় তুই জানিস, সবার আগে আমি দেখতে গেলাম, দেখছি মুখটা এমনভাবে ফুলেছে, তোকে আর কি বলবো। বাজটি আমারই দেখে মায়া লাগলো জানো। শালা কানাও আজকাল দেখতে পাচ্ছে, ভগবান। এইসব শোনার পরেও আমাকে চুপ থাকতে হচ্ছে, আমাকে তুলে নাও। হ্যাঁ, তোদেরকে কি রাস্তায় বেরোলেই চা খাওয়ার কথা মনে পড়ে যায়? বাড়ির থেকে তো 10 মিনিট হয়নি বেরিয়েছিস, আবার সেই চা খাওয়ার গল্প শুরু করে দিয়েছিস। হ্যাঁ, আরে দেখলি তো এই কদিন আগে আমাদের পাড়ার লোকটা কীরকমভাবে মারা গেল। এত পরিমাণে চা খেত, লাস্টে মুখ ফুক ফুলে গিয়ে ডাক্তারও তার আর কোনো চিকিৎসা করতে পারলো না, শেষমেশ লোকটা মারা গেল। তোদের কি দেখেও শিক্ষা হয়নি? ছি ছি ছি, রাস্তায় বেরিয়েই চা খাওয়ার গল্প শুরু করে দিয়েছিস। চল চল তাড়াতাড়ি চল, দেরি করিস না আর। এই জন্য তোদের সঙ্গে রাস্তায় বেরোতে নেই। তোরা রাস্তায় বেরোলেই চা খাওয়ার গল্প করবি আর যেখানে সেখানে দেরি করবি, এই জন্যই ভালো লাগে না তোদের সঙ্গে বেরোতে। চল তাড়াতাড়ি চল। আমার হয়েছে যত জ্বালা, একজন খোঁড়া, একজন কানে শুনতে পায় না কালা। শালা এদেরকে নিয়ে বেরিয়েছি রাস্তায়, ধুর ধুর ভাল লাগে না। শালা নিজে কত ভালো রে, কানা চোখে দেখতে পায় না, তাকে রাস্তা দেখিয়ে আমরা নিয়ে যাচ্ছি, আবার আমাদেরকে খোঁড়া কালা বলছে। এটাই তো বন্ধুর কাছে পাওয়া ছিল আর কি। চল চুপচাপ চল। কি বললি, আমাকে কানা বললি তুই? হ্যাঁ, তোদের সঙ্গে আমি যাবই না, আমি আমার একা যাব। এই কানা, তুই চুপ কর তো, তুই তো চা খাবি না, তুই আমার সঙ্গে থাকবি। তুই খোঁড়ার সঙ্গে ঝগড়া করছিস কেন? খোঁড়া তোর একা একা যাবে, চা খেয়ে আসবে, আমরা দুজনে এখানে দাঁড়িয়ে থাকবো। তুই তো চিল্লাচ্ছিস কেন? ফালতু চা খাওয়া নিয়ে তখন থেকে ঝগড়া চালিয়ে যাচ্ছে চালিয়ে যাচ্ছে। সত্যি তোদেরকে নিয়ে আর পারাও যায় না। শালা এ আর এক হয়েছে কালা। ও বাবা রে, ও শালাটা কি গেল রে, এরোপ্লেন না হেলিকপ্টার গেল রে, এত জোরে আওয়াজ করে? ওরে বাস রে, কানের পর্দা ফাটিয়ে দিল একবারে। থাম থাম, শালাকে ছুটে গিয়ে ধরে নিয়ে আসি, তোরা গুছিয়ে কেলিয়ে দিস তো, তখন বুঝতে পারবে কত জোরে বাইক চালানো। শালা নিজে খোঁড়া, ও আবার নাকি ছুটতে গিয়ে বাইকটাকে ধরে নিয়ে আসবে, তারপরে আমরা নাকি গুছিয়ে কেলাবো। সত্যি বাবা পারো বটে। আরে কোথাও যেতে হবে না, নম্বরটা আমি দেখে রেখেছি, অত টেনশন নিয়ে লাভ নেই। শালা বাইকটা যখন পাশ দিয়ে যাচ্ছে সবার আগে নম্বরটা দেখতে হয়, বোকা কথা করে। কবে বুদ্ধি শুদ্ধি যে হবে তোদের জানি না বাবা। আমার সঙ্গে ঘুরছিস, আরে একটু আধটু বুদ্ধি শুদ্ধি নে, নম্বরটা টপ করে দেখে নিবি তো। আমি তো নম্বরটা দেখে নিয়েছি, পরে ওই পাশের পাড়ায় থাকে ওই মোটরসাইকেলটা আমি দেখে নিয়েছি, পরে ওকে গুছিয়ে কেলিয়ে দেবো। চল এখন কোথাও যেতে হবে না।
হ্যাঁ রে কানা, তুই বাইকের নম্বর দেখেছিস? আরে শুধু কি বাইকের নম্বর, সাথে যে মেয়েটাকে চাপিয়ে নিয়ে যাচ্ছে তাকেও দেখলাম আমি। তোরা যে কি ভাবিস আমাকে, তোরাই শুধু আমাকে কানা বলিস বুঝলি, আর আমি সব কিছু নিজে করতে পারি। হ্যাঁ রে কানা, তুই কি আজকাল সব কিছু সত্যি সত্যি দেখতে পাচ্ছিস নাকি রে? আরে এটা আবার দেখার কি আছে? আরে খুব জোরে বাইক চালাচ্ছে মানে পেছনে কোনো না কোনো মেয়ে বসে আছে, এটা আবার দেখতে হবে নাকি? এটা বুদ্ধির প্রয়োজন, দেখার প্রয়োজন নেই। এর জন্য চোখ থাকতে হবে না, ওর জন্য বুদ্ধি থাকা দরকার, যেটা তোদের নেই বুঝলি। আরে তোরাই শুধু আমাকে কানা বলিস বুঝলি, সব কিছু আমি নিজেই করতে পারি জানিস, নিজে খাওয়া নিজে ঘুমোনো সব করতে পারি, বাকিগুলো মা করে দেয়। হ্যাঁ রে, তোরা কি ঝগড়া টগড়া থামাবি? যখন থেকে বেরিয়েছিস তখন থেকে শুধু চা খাওয়ার ঝগড়া চালিয়ে যাচ্ছিস চালিয়ে যাচ্ছিস, শুনতে শুনতে আমার কানগুলো পচে গেল বুঝলি। এই জন্য তোদের সঙ্গে কোথাও বেরোতে নেই, ভাল লাগে না, আমি বাড়ি চলে যাচ্ছি। আর তোরা শুধু আমাকেই দোষ দিস, আমি নাকি শুনতে পাই না, আমি নাকি উল্টাপাল্টা কথার জবাব দিই, ফালতু সব মানুষজন তোরা, ছি ছি। আমি চললাম বাড়ি, আমি আর যাবো না তোদের সাথে।